খামারে পালন করতে চান এরকম ষাঁড় গরু, অনেকে খোঁজেন যে ফ্লেকভি একটু আমরা চাই। ফ্লেকভি চিনবেন কিভাবে? এই মুখটা সাদা হবে, এই মাথাটা বেশ সাদা হবে, চোখটা বাদামি কালার, খুবই সুন্দর উজ্জ্বল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ প্রান্তিক খামারি সাফল্যকতা অবস্থান করছে ডাকুমারাহাট। এই ডাকুমারাহাট বগুড়া জেলা গাবতলী থানায় ডাকুমারাহাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটা বসে। এই হাটে একটি গরু কিনলে আপনাকে হাসিল দিতে হবে 700 টাকা। আজকে আপনাদেরকে দেখাবো এই হাট ঘুরিয়ে ঘুরিয়ে হলস্টিন ফ্রিজিয়ানের যেগুলো বাড়ন্ত বয়সের ষাঁড় গরু, যেগুলো খামারে পালন করা যাবে এবং ফ্লেকভি যদি উঠে থাকে আজকের এই ডাকুমারা হাটে, সেগুলো আপনাদেরকে দেখাবো এবং পাশাপাশি সাইওয়ালের যে সার রয়েছে সেই সারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। দর্শক, আমরা এই পাশে আর একটি বাড়ন্ত বয়সে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এই ষাঁড় গরুগুলো কিন্তু এখন বাড়তেই থাকবে, এগুলো বড় হবে। একটু শীতের আবহাওয়াটা শেষ হয়ে গেলেই কিন্তু এই গরুগুলো অনেক বড় হবে এবং এগুলোতে মাংস ধরবে। মাংস ওজনে কিন্তু তখন এই গরুগুলো বিক্রি করা যাবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এটা তো ষাঁড়, বয়স কয় মাস হবে এটা?
হ্যাঁ ভাই, সার। বয়স 9 মাস।
9 মাস। দাম কেমন চাচ্ছে?
দাম আমি বলতেছে 100, 102, 3।
102-3 পর্যন্ত দাম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওপরে 5-7 হাজার ব্যস্ত ব্যস্ত।
আপনার নিয়ত কেমন? 5-7 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, দুইটা, একটা করে আর একটা আছে।
কয়টা নিয়ে যাচ্ছিলেন আজকে? দুইটা বিক্রি করছেন? একটা বিক্রি করছেন, ওইটা থেকে লাভ হয়েছে কিছু?
আচ্ছা হালকা।
হালকা। ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা এই সারটার দাম জেনেছি, বাড়ন্ত বয়সের সার। আমরা আপনাদেরকে আরো দেখাবো সাইলের যেগুলো সার সেগুলো আপনাদেরকে দেখাবো। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং অনেক কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। এ পাশে যদি এই সারটা আপনাদেরকে দেখাই, এগুলো কিন্তু বাড়ন্ত বয়সের ষাঁড় বাছুর। আমরা এটার একটু দাম জানি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভালো।
এটা বয়স কেমন হবে? এটা
হবে 6-7 মাস।
6-7 মাস। এটার দাম কেমন চাচ্ছে?
চাচ্ছে 100 ভাইয়া।
দরদামের সুযোগ আছে?
আছে।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এটারও দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এগুলো বাড়ন্ত বয়সের সার, এগুলো বড় হবে, অনেক বড় হবে। দর্শক, আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ফ্লেকভি ষাঁড়, বাড়ন্ত বয়সের ষাঁড়। আমরা ডাকুমার হাটে আজকে প্রথম দেখলাম এই গরুটা। এর আগে কিন্তু আমরা ফ্লেকভি পাইনি। আমরা একটু দাম জানবো, এটা কেমন দাম চাই। এটা কিন্তু জবাইয়ের জন্য না, এটা খামারে পালন করা যাবে। তো যারা খামারে পালন করতে চান এরকম ষাঁড় গরু, অনেকে খোঁজেন যে ফ্লেকভি একটু আমরা চাই, আমরা একটু এই গরুটার প্রতিবেদন করে ওনাদের ফোন নাম্বারটা দেবো, চাইলে আপনারা ওনার সাথে যোগাযোগ করে গরুটা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই,
একটু মাথাটা দর্শকদের দেখান। এই যে ফ্লেকভি দেখেন, এই যে, তো এটা তো ফ্লেকভি না?
লাগবে এক নম্বর।
আচ্ছা, বয়স কত এটা?
বয়স 1 বছর হয়নি,
1 বছর হয়নি। এটা আপনাদের খামারে না ক্রয় করা?
আমরা খামারের থেকে নিয়ে আসি।
খামার থেকে নিয়ে যাচ্ছেন। দাম কত চাচ্ছেন?
1,50,000।
1,50,000 চাচ্ছেন। নিয়ত কেমন?
40 দিয়ে দেবো,
40। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
25-30 দিচ্ছে।
25-30 দিচ্ছে। দর্শক আপনারা ভালো করে দেখেন, সার ফ্ল্যাগ বির, এই যে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি কিন্তু গ্রোথ ভালো রয়েছে। আমরা ভাইয়ের ফোন নাম্বারটা একটু দিয়ে দিই। ভাই আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
01718867098।
ওকে, ভালো থাকবেন।
ঠিক আছে।
তো আপনারা ফ্ল্যাগ বি চিনবেন কিভাবে? এই মুখটা সাদা হবে, এই মাথাটা বেশ সাদা হবে, চোখটা বাদামি কালার, খুবই সুন্দর উজ্জ্বল হবে। এই যে মুখটাও বাদামি কালার হবে, পাগুলো বেশ মোটা হবে, অনেক মোটা হবে, এবং পায়ের খুরগুলোও কিন্তু আপনার হলুদ হলুদ থাকবে, হলুদ কালার থাকবে। এবং আরো রয়েছে, এই যে আপনারা যদি একটু দেখাই, এই যে লেজটা দেখেন, লেজটাও কিন্তু অনেক মোটা থাকবে। তো পা বিশেষ করে চারটা খুব মোটা থাকবে। তো এইটাই হলো ফ্ল্যাগ বি চেনার উপায়। তো গরুটি কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। আমরা আপনাদেরকে এই হাটে ঘুরে ঘুরে যেগুলো খামার উপযোগী, যেগুলো ষাঁড় বাছুর গরু, সেগুলো আপনাদেরকে দেখাবো। এবার সাথে আরো ফ্রিজিয়ানের যে ষাঁড়গুলো রয়েছে এগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই গরুগুলো কেমন দরদামে বিক্রি হচ্ছে আজকের এই ডাকুমারা হাটে। আপনারা যে বাছুরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু শাহিওয়ালের একটা ষাঁড় বাছুর, খুবই চমৎকার একটি বাছুর শাহিওয়ালের। আমরা এই বাছুরটির একটু তথ্য নেব, বাছুরটির কেমন দরদাম চাই। এখানে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কথা হচ্ছে, দরদাম চলছে। এই সুযোগে একটু আমরা দামটা একটু জেনে নিই। ভাই কেমন দাম চাই? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা তো শাহিওয়াল, বয়স কয় মাস হবে?
হ্যাঁ, সাইওয়াল। 7 মাস হচ্ছে।
7 মাস হচ্ছে। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 90,000।
90,000 চাচ্ছেন। নেওয়াত কেমন?
80 হলে বেচবো।
80 হলে বিক্রি করবেন। দরদাম দিচ্ছে তো মানুষ না? ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক বাছুরটা দেখেন, খুবই চমৎকার বাছুর। গলকম্বলটা দেখেন, দেখতে পাচ্ছেন অনেক বড় গলকম্বল। তো শাহিওয়ালের বৈশিষ্ট্য হলো এই গলকম্বল এবং নাভি, এবং চামড়াটা মোটা হবে, কান দুটো একটু বড় হবে, লাল কালার হবে। তো এটাই হলো শাহিওয়ালের বৈশিষ্ট্য। বন্ধুরা এই পাশটা তো একটি আমরা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটাও শাহিওয়ালের ষাঁড় গরু। আমরা আপনাদেরকে চেষ্টা করে যাচ্ছি এই ষাঁড় গরুগুলোর একটু দাম জানানো, যেগুলো বাড়ন্ত বয়সের বাছুর, এই বাছুরগুলোই আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালোই আছি।
এটা তো কি জাত? এটা শাহিওয়াল।
এটা
হ্যাঁ,
বয়স কেমন হবে এটা?
বয়স 7-8 মাস।
7-8 মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 90,000।
90,000 চাচ্ছেন। বিক্রি রেট কেমন?
বিক্রি রেট 85 হলে বিক্রি হবে।
85। 80 ভাঙে বিক্রি হবে না?
না না না, 80 ভেঙে লস হচ্ছে।
80 ভাঙে বিক্রি হবে না, লস হবে, লস হচ্ছে। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
75 করছে, 76 করছে।
75-76 দিচ্ছে। কয়টা নিয়ে যাচ্ছিলেন?
গরু নিয়ে যাচ্ছি একটাই, আড়াই বেচতে পারছি না।
একটাই, একাই। অর্থাৎ এখন ক্রেতার সংখ্যাটা কম।
ক্রেতার সংখ্যা নাই, এক নাই বলতে ধরা যায়,
না থাকার কারণ হলো ধান এখন কাটা শুরু হচ্ছে।
শুরু হচ্ছে সেই কারণে।
ধানটা কাটা হয়ে গেলে তখন ক্রেতার সংখ্যা বাড়বে, দামটাও একটু বাড়বে তখন।
জি জি জি, দামও তখন বাড়তে পারে, তখন বলা যাবে না।
ঠিক আছে, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
দর্শক, আমরা এই পাশটাতে যদি আপনাদেরকে দেখাই, এই পাশটাতেও দুইটা ষাঁড় গরু, এই যে এই দুইটা দরদাম দিচ্ছে। আপনারা দেখেন ক্রেতা কিন্তু এখানে এসে দেখতেছেন, এই যে দুইজন লোক এসে ওনারা কিন্তু এই দুইটা দরদাম দিচ্ছে। তো তার আগে আমরা বাম পাশে দুইটা ষাঁড় দেখতে পাচ্ছি, দুইটাই কিন্তু শাহিওয়ালের। তো এই দুইটাই শাহিওয়াল, আরো শাহিওয়াল রয়েছে, আমরা একটু জানবো এই দুইটার একটু দাম জানি। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা একটু কথা বলি, দেখি এই দুইটার কেমন দরদাম চাই। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? দুইটার বয়স কেমন হবে ভাই?
বয়সও কত তো করবো না, এইরকম।
আনুমানিক 5-6 মাস হতে পারে এইরকম। দুইটা তো শাহিওয়াল।
সাইল 60,
শাহিওয়াল ষাঁড়। দাম কেমন চাচ্ছেন দুইটার?
160, 1,60,000,
160 চাচ্ছেন,
35, 36, 40 দাম কয়।
40 পর্যন্ত দাম হাঁকাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, 50, 45।
নিয়ত কেমন? 50-45। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
ফোন বন্ধ।
ফোন বন্ধ। দর্শক, ওনার ফোন নাম্বারটা আপনাদেরকে দিতে চেয়েছিলাম, ওনার ফোন বন্ধ। দুইটা বাছুর দেখেন আপনারা, দুটাই কিন্তু খুবই চমৎকার বাছুর, বারন্ত বয়সের ষাঁড় বাছুর, শাহিওয়াল, দুটাই কিন্তু শাহিওয়াল। ওই পাশটাতে আর একটি চমৎকার একটি ষাঁড় বাছুর আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু শাহিওয়াল। এই যে লাল টকটকা, আপনারা স্ক্রিনে দেখেন, সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। এটাও কিন্তু চমৎকার একটি ষাঁড়, এর গলকম্বল এবং নাভিটা কিন্তু বেশ ঝুলে রয়েছে। ওইটার একটু দরদাম জানি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভাই।
ওইটা তো শাহিওয়াল না?
হ্যাঁ, অরিজিনাল সাইবল ভাই, 100%।
অরিজিনাল শাহিওয়াল, 100%। বয়স কেমন হবে?
বয়স মনে হয় মাস ছয়েক বয়স হবে।
মাস 6 বয়স হবে। ভাইজান অল্প একটু না সাইড হন তো, অল্প এইদিকে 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 আসেন, আপনি এখানে আসেন, আপনি সহ আসেন। ওটার দাম কেমন চাচ্ছেন?
দাম চা 76 ভাই।
76 চাচ্ছেন। নিয়ত কেমন?
নেব 70, 2000 কম 70 হলে বেচবো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01774 13 95 29।
প্রত্যেক হাটে তো করেন ডাকুমারা।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
বাসা কোথায় আপনার?
বাড়ি বাসা এখান থেকে হাফ কিলো ফাঁকে।
হাফ কিলো ফাঁকে। দর্শক, ডাকুমার হাট থেকে নিকটে ওনার বাসা। উনি আজকে অনেক কয়টি ষাঁড় গরু নিয়ে যাচ্ছেন শাহিওয়ালের, এই দুইটাও কিন্তু ওনারই। তো চাইলে ওনার সাথে আপনারা যোগাযোগ করে ওনার থেকে আপনারা কিনতে পারবেন। বন্ধুরা, আমরা একটু দেশাল যে ষাঁড় বাছুরগুলো রয়েছে, ছোট বাছুর, এগুলোর একটু দরদাম জানি। আসলে এই বাছুরগুলো কেমন দরদাম বিক্রি হচ্ছে, সব ধরনের গরুই কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
এগুলো তো দেশি বাছুর না?
দেশি আছে।
দেশি বাছুর, ষাঁড় ষাঁড়।
এটার দাম কেমন চাচ্ছেন? এটা
দাম করছে 37 38।
চাচ্ছেন বলতেছি, নিয়ত কেমন?
করছে। কোন কে বেচবো?
ওই রকমই। দর্শক আসলে কথা উনি কিভাবে বললেন বুঝলাম না, তো এটা যাই হোক। এটার দাম কেমন চাচ্ছেন? এটা
এটা 35 45 চাচ্ছে। 42 করছে ভাই।
45 চাচ্ছেন, 42 বলতেছে। ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারাহাট ঘুরে ঘুরে আপনাদেরকে এই ষাঁড় বাছুরগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।